পূর্ব মেদিনীপুর জেলার ২৫টি ভান্ডারা খোলা হয়েছে। এইসব জায়গা থেকে পুণ্যার্থীদের খাওয়া দাওয়া হচ্ছে, কোথাও বয়স্কদের কম্বল বিতরণ করা হচ্ছে। এর আগে রাম মন্দির উদ্বোধনের সময় যারা সাহায্য পেয়েছিল তাদের সাহায্য করেছি। যারা কুম্ভ মেলায় যেতে চান তাদের যদি সাহায্যের প্রয়োজন হয় আমি সাহায্য করব। তবে হিন্দু হতে হবে। যদি তারা যাতায়াতের সমস্যা হয় তাহলে আমি সাহায্য করব। আমি ৩,০০০ ৩,৫০০ জনকে অযোধ্যার রাম মন্দির দর্শনের জন্য সাহায্য করেছি। আমরা প্রার্থনা করছি যাতে চিন্ময় প্রভু জামিন পায়। ২৪ জন আইনজীবী গতকাল জামিন পেয়েছেন। চিন্ময় প্রভুর হয়ে দাঁড়িয়েছিলেন বলে তাদের বিরুদ্ধে খুনের মামলা দেওয়া হয়েছিল। আমার বিশ্বাস চিন্ময় প্রভুও সুস্থ অবস্থায় জামিন পাবেন। খুনের মামলা হওয়া উচিত স্বাস্থ্যমন্ত্রী ও স্বাস্থ্য সচিবের বিরুদ্ধে। এর আগে কর্ণাটক সরকার ১৩ জানুয়ারি ২০২৪ জানিয়েছিল এই কোম্পানি স্যালাইন ও ওষুধ নিষিদ্ধ। এরা সব জেনে ৬ জানুয়ারির পর ঘুমিয়ে গিয়েছিল। এটা ক্ষমার অযোগ্য অপরাধ।
গোটা যদুপুর এলাকা, মালদায় আমি অনেকদিন কাজ করেছি, পুরো যদুপুর এলাকা এবং কালিয়াচক এক, এখানে বাড়িতে বাড়িতে বন্দুক আছে। বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা, গাঁজার চাষ হয়, হেরোইন এবং জাল নোট পাচার হয়। এবং যেটা মরেছে বকুল শেখ, একটা ডন। বকুল শেখ অন্তত ৩-৪ বছর জেল খেটেছে। একে তৃণমূল জামিন করিয়েছে ভোট লুট করার জন্য। নিজেরাই নিজেরা মারপিট করে মরছে। এটা মরেছে একটা ডন, ওখানকার মাফিয়া, ত্রাস, জনগণের উপরে সন্ত্রস্ত করে রাখে।
এরকম যে ঘটনাগুলো ঘটছে প্রত্যেকটাতে দেখা যাচ্ছে ক্ষমতার দখলদারি তার হাতে থাকবে।
পুলিশ বালি তুলতে ব্যস্ত আর ভোট করতে ব্যস্ত। এখানে জিজ্ঞেস করবেন, বিরোধী দলকে বেরোতে দেয় না, আমাকে ৭ই জানুয়ারি ঢুকতে দিবে না এখানে। আপনি লেখা দেখুন, আপনারা তো এখানে এসেছিলেন। তৃণমূলের কর্মসূচি শুরু হয়েছে ১২টায়, হ্যাঁ কি না বলুন? শেষ হয়েছে ২টো ৪৫-এ। আইসি লিখছে দেখুন, ৬টা থেকে রাত্রি ৮টা। ২টো ৪৫ মিনিটে সব গুছিয়ে নিয়ে বাড়ি চলে গেছে। ২টো ৪৫ মিনিট দুপুরবেলা, বিকেলে শুরু হয়েছে সাড়ে, আমি সত্যি না মিথ্যা বলছি বাবু? দেখুন, আমাকে তো বলতে পারতো ৫টার সময় এসে মালা দিয়ে যান, ৯টার মধ্যে এসে দিয়ে যান, ভোর ৭টায় এসে দিয়ে যান, আমি তো একটা ফুল দিয়ে চলে যেতাম। এই যে মানসিকতা, leader of opposition Mamata Banerjee যদি ২ কোটি ৭৫ লক্ষ লোককে প্রতিনিধিত্ব করে, আমিও ২ কোটি ৩৩ লক্ষ লোককে প্রতিনিধিত্ব করি। গণতন্ত্রে শাসক থাকলে বিরোধী থাকবে। এখানে কোনো রাজনৈতিক ভাষণ নয়, পতাকা নয়, আসবো দিয়ে চলে যাব। তাতেই দেখুন পুলিশের কাজ এইটা, to satisfied Trinamool Congress and to collect money. নদীগুলোকে কি কষ্ট, এইগুলো ভগবানের দান, প্রকৃতির দান। একটা নদী সেই বীরভূম থেকে শুরু করে বাঁকুড়া হয়ে জঙ্গলমহলে, কোনো ছোট নদী বলুন আর বড় নদী যেগুলো সুবর্ণরেখা, কংসাবতী, অজয়, দামোদর, একটা নদীর কোনো অস্তিত্ব নেই। এবং যখন
কর্ণাটকে তথ্য পাওয়ার পরও এ রাজ্যে স্যালাইন চালু থাকলো।
গরিত অপরাধ, হত্যার মামলা হওয়া উচিত স্বাস্থ্যমন্ত্রী এবং স্বাস্থ্য সচিবের বিরুদ্ধে। 13ই ডিসেম্বর 2024 কর্ণাটক সরকার জানিয়েছিলেন যে এই কোম্পানির স্যালাইন এবং ওষুধ নিষিদ্ধ। এরা 6ই জানুয়ারির পরে ঘুম ভেঙেছে। এত দিনে কতজনের বিষ প্রয়োগ হয়ে গেছে, ও যারা বেঁচে আছেন তাদের তো সব কিডনিগুলো নষ্ট করে দিয়েছে। অত্যন্ত এই ক্ষমার অযোগ্য অপরাধ। এবং 13 তারিখ রাত্রিবেলায় সার্কুলার ইস্যু করা উচিত ছিল। আমি 13ই ডিসেম্বরের আগের কথা বলবো না, কারণ দে are not expert. কিন্তু 13 তারিখ জানানোর পরে কেন করেননি? 13 তারিখ আর আজকের 14 তারিখ, এটা অনেক দিন। এটা টলারেবলও নয় এবং এটাকে ক্ষমা করাও যায় না, এটা ক্ষমার বাইরে।
তা নিষিদ্ধ হওয়ার পরও
কারণ যারা অর্থ আছে, আমরাই তো প্রাইভেট জায়গায় দেখাই। মুখ্যমন্ত্রীর, স্বাস্থ্যমন্ত্রীর পুরো পরিবার বিদেশে চিকিৎসা করায়। কারা যায় হসপিটালে? কাদের স্যালাইন নিতে হয়? কাদেরকে মারছেন? এরা সবাই আমাদের ভোটার নয়, আপনাকেও অনেকে ভোট দিয়েছে। এটা ক্ষমার অযোগ্য অপরাধ।
নিষিদ্ধ হওয়ার পরও এ রাজ্যে চলেছে।
আর না, না।